বেআইনি মদের ঠেক ভাঙচুর, অগ্নিসংযোগ খেজুরিতে, উত্তপ্ত এলাকা। খেজুরির তেঁতুলতলা বাজার সংলগ্ন শেখ খান চকে পথ অবরোধ তৃণমূলের। প্রশাসনের এক অংশের বিরুদ্ধে বেআইনি মাদক বিক্রিতে সহযোগিতার অভিযোগ। মাদক বিক্রির দোকানে আগুন লাগিয়ে দিল বিক্ষোভকারীরা। আজ সকালে বেআইনি মাদক দোকানদারের বিরুদ্ধে এলাকার এক মহিলা সহ দুই ব্যক্তিকে মারধরের অভিযোগ তুলেছে বিক্ষোভকারীরা। খেজুরি দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য গৌরী শঙ্কর দাসের নেতৃত্বে দীর্ঘক্ষণ তেঁতুলতলা নন্দীগ্রাম রাজ্য সড়ক অবরোধ চলে। মাদক বিক্রির দোকানে ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা, আগুনও লাগিয়ে দেওয়া হয়। উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পরবর্তীকালে প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা।
আমি এই পঞ্চায়েত সমিতির সদস্য গৌরীশঙ্কর দাস, সেই সঙ্গে আমি খেজুরি দু নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি। আজকে আমাদের আস্তে আস্তে সবাই আস্তে একটু দাঁড়াও। আজ কালকে আমাদের একটি মিছিল করা হবে। আমাদের এখানে প্রার্থী হয়েছে আমাদের গর্বের প্রার্থী, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আশীর্বাদ করেছেন, যার জন্য উন্নয়নটা হচ্ছে আমাদের উত্তম দা আমাদের এখানে প্রার্থী হয়েছেন, উত্তম বারিক মহাশয়। আসতে উত্তম বারিক মহাশয় এখানে প্রার্থী হয়েছেন। সেই হিসাবে আমাদের কালকে একটা মিছিল হবে। সেই হিসাবে আমরা কালকে আজকে আছে সকালে আমাদের একটা সাংগঠনিক মিটিং ছিল, ব্লকে মিটিংয়ে গিয়েছিলাম। আমার সাথে ওই সুদীপ ভাই গিয়েছিল, সুদীপ টাইটেলটা ওর কি মণ্ডল, সুদীপ মণ্ডল, ও আমার সাথে মোটর সাইকেলে গিয়েছিল, আমাকে নিয়ে গিয়েছিল। রবি হরবে রবি মণ্ডল, রবি মণ্ডল। এবারে সেইখানটায় থেকে বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে আমি বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পরে সে আমাকে ছেড়ে দিয়ে আসার পরে এইখানে বাড়ি, তার বাড়িটা এইখানটায় শিবালয় মন্দিরের কাছে। আসার সাথে সাথে এই মদের দোকানদার এই গাঁজা এবং মদ বিক্রি করে অবৈধভাবে, কালকেতু হরফে সুধাংশু ভালো নাম মণ্ডল এবং গণেশ মণ্ডল তার ছেলে এবং তার ভাই কালকেতুর ভাই ডাক নাম হচ্ছে মনোরঞ্জন মণ্ডল, এদের তিনজনের এতে ইঙ্গিতে কালকেতু এবং কালকেতু ছেলে অবৈধভাবে আমাদের সেই রবি ভাইটাকে মারধর করে মুখ টুক ফাটিয়ে দিয়ে রক্তাক্ত অবস্থায় রাস্তায় ফেলে দিয়েছে, চোখ টোক ফাটিয়ে দিয়েছে। আমি জানতে চাই এ কার আশ্রয়ে আছে এই কালকেতু এবং এই কালকেতু ছেলে গণেশ কার আশ্রয়ে আছে? আমি একাধিকবার ওসি সাহেবকে অনুরোধ করেছি, আমার শেরখানচক পঞ্চায়েত সমিতিতে এই দুষ্কৃতী বারে বারে মহিলাদের উপর অত্যাচার করছে, অবাঞ্ছিতর মতন মারধর করছে, গণতন্ত্রকে নষ্ট করছে, তৃণমূল কংগ্রেস পরিবারের উপরে বারে বারে অত্যাচার করছে। যারা তৃণমূল কংগ্রেস কর্মী, যারা আমাদের সাথে আমার সাথে লড়াইয়ের সৈনিক, তাদের উপর বারে বারে অত্যাচার করেছে। তারপরেও কেন একে গ্রেপ্তার করা হয়নি? আজকের দিনে একটা বৃহত্তর ঘটনা ঘটিয়ে দিল, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মীর উপর অত্যাচার করলো। তাই আমরা রাস্তায় অবরোধ করেছি।
আমাদের রাস্তা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন আমাদের রাস্তায় বসে কিভাবে আন্দোলন করতে হয়, আমাদের নেত্রী দেখিয়েছেন, সেই রাস্তাকেই আমরা বেছে নিয়েছি। প্রশাসন যতক্ষণ না অ্যারেস্ট করবে গণেশ কালকেতু এবং তার কাকা গণেশের কাকা মনোরঞ্জন দাস মণ্ডলকে, ততক্ষণ আমরা রাস্তায় বসে আন্দোলন করব। আমি প্রশাসনের কাছে বারে বারে অনুরোধ করা সত্ত্বেও কেন এর বিচার হয়নি, তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করব সমস্ত গ্রামবেদু আজকে আজকে তার দৃষ্টান্ত যতক্ষণ না আমরা করতে স্থাপন করতে পারছি আমরা এই পথে বসে থাকবো। এটাই আমাদের আন্দোলন, এর জন্য আমাদের পথ অবরোধ। না, উনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে বলে আমার মনে হয় না, তবে মনে হয় বিজেপি মদতপুষ্ট ইশারায় এই সব জিনিস করছে, না হলে তৃণমূল কংগ্রেস কর্মীর উপরে অত্যাচার করবে কেন? যদি তৃণমূল কংগ্রেস কর্মীকে মারধর করা হয় তাহলে নিশ্চয়ই কোনো দলের ইঙ্গিতে এটা মারধর করা আছে। আপনারা জানেন আজকে বিজেপি একটি সভা আছে, মিছিল আছে, সেই সভা আমাদের লোক আজকে আমরা মিটিং করতে গেছিলাম, আমাদের লোককে যদি মারধর করে এই লোক, তাহলে আমরা কিসের ইঙ্গিত বুঝবো? তৃণমূল কংগ্রেস কর্মীকে আটকানোর চেষ্টা করছে আগামী দিন যেতে না যেতে পারি, তার জন্য এই জিনিস করলো কালকে তু কালকে তু ছেলে এবং কালকে তুর ভাই।
পুরো বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি নেতা সুব্রত দাস বলেন, আমরা বারবার অভিযোগ করে আসছিলাম প্রশাসন ও তৃণমূলের একাংশের মদতে বেআইনি মাদক বিক্রি এলাকায় চলছে। আমাদের অভিযোগ তৃণমূল নেতারাই প্রমাণ করে দিল।
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মাতৃশক্তিকে নিয়ে আমরা সবসময় তীব্রভাবে একটা প্রতিবাদ জানিয়ে এসেছি যে বর্তমান যে শাসক দল, এনাদের মদতে পুরো পশ্চিম বাংলাব্যাপী মদের ভাটিখানাগুলো চলছে এবং সবথেকে বেশি ইনকাম এই পশ্চিম বাংলাতে মদের ভাটিখানা থেকেই হচ্ছে। আমাদের এই যে অভিযোগ, আজকে তৃণমূলের দু নম্বর ব্লকের যিনি পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন গৌরী শঙ্কর দাস, উনি প্রমাণ করে দিলেন। উনি আজকে নিজ হাতে দায়িত্ব নিয়ে তেঁতুলতলাতে মদের ভাটিখানা ভাঙছে। তার একটাই কারণ, তার কারণটা হয়েছে কি, এই মদের ভাটিখানা থেকে যে ইনকামগুলো আসতো তার একটা মাসে মাসোহারা আছে, সেই মাসোহারাটা গৌরীশঙ্কর দাস পায়নি, তাই তিনি আজকে তেঁতুলতলাতে মদের ভাটিখানাগুলো ভাঙছে। এটাই হচ্ছে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টি যা বলে সঠিক কথা বলে, তার প্রমাণ আজকে আমরা পেয়ে গেছি। নমস্কার।
দিনের পর দিন মদের ব্যবসা করে। বারো মোটামুটি আমরা সব সময় বলি, এ, শুনে না। পুলিশ প্রশাসনকেও বলা হয়েছে, এরা কোনো পরিস্থিতি নিচ্ছে না। সব সময় মদের ব্যবসা, গাঁজার ব্যবসা, আরও কিছু বললে উল্টে পাল্টে আমাদের মারধর, এরকম পার্টি থেকেও অনেক কিছু বলেছি, কোনো উম, পরিস্থিতি লায় না আমাদের। এই প্রশাসনও, উম, প্রশাসন থেকেও বলেছি, কোনো স- উম, এ লায় না আমাদের। আমার নাম স্বপন মণ্ডল।
ঘটনা, বাবুর নাম কি গো? গৌরী শঙ্করকে লিয়ে ছাড়তে গেলাম, ছাড়ি দিয়ে আসতুন কি বাবা হয়, তুই তার বাবাকে, তোর বাবাকে লিয়ে গেলি? আমি বলে হ্যাঁ, ভিতরে ঢুকিয়েছি, আমাকেও দুটা ভুকুর মারছে আর নাক দাঁড়া গোটাটা শেষ করে দিচ্ছে সেই গণেশ। তারপরে গণেশ মারামারি, লাদ মারামারি, ভুকুর মারামারি করেছে। আমি তার মধ্যে ঢুকিয়েছি, দু ধার দিয়ে টুটি টুটি ধরিয়া টানিয়া প্রকার।
ফুলাইছে।
ধারে ফুল সব শেষ করে দিচ্ছে, বুকে ঢুকে মারছে, বুকুড় মারছে, লাত মারছে, লাত মারি আর কাকিকে অজ্ঞান করছে, আমরা জল ঢালছি কাকিটা।
তারপরে টোকাটার ছাতিয়ে সুতা প্রচুর ভুকুর মারছে, অনেকটা কালো পড়েছে, জল টল ঢাড়িয়া টোকা তো নিঃশ্বাস নিতে পারেনি। তারপরে তার বাবা এসে ছাড়িয়ে লিয়া যাচ্ছে, ছাড়াইতে মরতে পারেনি।
এই মারধর করে মারছে।
আমার ওই মাছ ধরার বিচার চাইবনি, সবাই জনগণ
চাই।
ওকে গ্রেফতার করতে হবে, ওকে, ওর বাবাকে, ওর পুরা পরিবার গ্রেফতার করতে হবে, তবে পাড়া শান্ত হবে।
সবাই তোমরা বিচার করে দাও। হ্যাঁ,
সুধাংশু মন্ডল, গণেশ মন্ডল, মনোরঞ্জন মন্ডল তিনজনকে গ্রেপ্তার করতে হবে।
ওদেরকে গ্রেফতার করতে হবে। আমাদেরকে সব সময়ের জন্য হামলা করে, রাত বিদেশে আমাদের উপরে অত্যাচার করে। আমাদের বৌদি ভাই বোনকে নিয়ে আমরা রইতে পারিনি, খুব করে প্রত্যেক দিনের প্রতি
মায়েদের উপরে কি ছেলে পুলের উপরে কি সব সময় ঝামেলা করে,
সব সময় মারা করে।
খুব রাত্রে কি দিনে কি আমরা রাস্তাঘাটে বেরোতে পারিনি, খাল ধারে কি আমরা যেতে পারিনি, রাস্তায় বেরোতে পারিনি, স্কুলে মেয়ে ছেলে যেতে পারেনি।
রাত্রে কি দিনে কি কোনোটা। হ্যাঁ,
আরে আমাদের তো ঘরে হইতে না, আমাদের হাতে শাঁখা সিঁদুর রাখেনি, ওরা ভেঙে দিয়ে চলে যায়, মাথানো সিঁদুর মুছে দিয়ে চলে যায়। ওরা এমন প্রকৃত আরম্ভ করছে, ওদের এ দরকার,
ওদের শাস্তি হোক
ওদের বিচার চাই আমরা, এই
বিচার চাই আমাদের।
এবং বিচার হোক।
তিনজনের বিচার চাই আমরা।